আপনাদের খোকসা পাইলট হাই স্কুল মাঠে স্বাগতম খোকসা যুব সংঘের পক্ষ থেকে এবং খোকসা যুব সংঘ পাঠাগারের সমস্ত খেলোয়াড়, কর্মকর্তা, সাবেক খেলোয়াড়, বর্তমান খেলোয়াড়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই মাঠে।
কিপার কিপার এ কিপার।
আমরা কথা বাড়াবো না। আমাদের মাঝে উপস্থিত আছেন দুজন অতিথি, আমাদের অফিসার ইনচার্জ খোকসা থানা জনাব শেখ মইনুল হোসেন এবং আমাদের খোকসা উপজেলা সুযোগ্য নির্বাহী কর্মকর্তা, যার অনুপ্রেরণায় আজকে খেলাটা আমরা দিতে সক্ষম হয়েছে। উনি দেখতে চেয়েছিলেন যে আসলে এখানে অনেক খেলা হয়েছে, কিন্তু ওনার থাকার সময় উনি খেলার দেখার ভাগ্য হয়নি। উনি এবার আমাদের সাথে এটা চ্যালেঞ্জিং ইয়ে করছে যে আপনারা খেলা দিয়ে দেখেন পারেন কি। আমরা সেটা ইনশাল্লাহ আজকে সফলতার দ্বার প্রান্তে চলে এসেছি। বাদ বাকি খেলা আপনারা মাঠে সুশৃঙ্খল ভাবে খেলবেন এই প্রত্যাশা রাখি। আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে দুটো কথা বলবে আমাদের অফিসার ইনচার্জ আমাদের ভাই জনাব শেখ মইনুল হোসেন।
কথা হলো যে আমরা যারা দর্শক যারা আছি তারা আপনাদের কাছ থেকে সুন্দর খেলা উপহার চাই। খেলার মধ্যে আমরা সবাই বাংলাদেশের বাসিন্দা, কে চুয়াডাঙ্গা কে মিরপুর, আর এটা খেলা হচ্ছে খোকসা, কেন সবাই আমরা এক একসাথে খেলবো, একসাথে বন্ধুর মধ্যে আচরণ করবো, খেলার মধ্যে কোনো রকম বিশৃঙ্খলা করবো না ইনশাল্লাহ। আমরা আছি একসাথে, আমরা খেলা দেখবো।
এবারে
আপনারা যারা উপস্থিত হয়েছেন হয়তো সবারই জানা আছে, আমাদের এই খোকসা যুবসংঘ এবং পাঠাগার একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানের অনুকূলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়ে থাকে। তো আমার সাথে যেটা কথা হয়েছিল যে আমি থাকাকালীন আমরা এরকম একটা টুর্নামেন্ট দেখতে চাই, তারই ফলশ্রুতিতে এই আয়োজন। এবং আপনারা যারা বাইরে থেকে এসেছেন হয়তো দেখে বুঝতে পারছেন যে কতটা জমজমাট হতে পারে খেলার টুর্নামেন্টটা শুরু হয়ে গেলে। তো আমরাও ওসি সাহেবের মতো আমিও বলবো, আমরাও এটা প্রত্যাশা করবো যে খেলার মাঠে যেহেতু কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই, সেটা তো হবেই, সবই নিয়ম কানুনের মধ্যে। এবং আমরা খুব চমৎকার ম্যাচ এবং চমৎকার একটা টুর্নামেন্ট দেখতে চাই। এবং আপনারা যারা আছেন, আমরা চেষ্টা করবো যে পুরো টুর্নামেন্ট জুড়েই আমাদের এই এই দর্শক তো পাবেনই, আরো অনেক বেশি দর্শক হয়তো হবে। আমরা ভালো টুর্নামেন্ট আপনাদের কাছ থেকে। এই আপনার বয়স কত? পনেরো।
স্যার আমাদের মাঠের, হ্যাঁ স্যার আমাদের মাঠের কিন্তু যে রেগুলার আমাদের খোকসার টিমের খেলোয়াড়।
ও আচ্ছা আচ্ছা।
বাড়ি কোথায়?
অতিথিগণ খেলোয়াড়দের উদ্দেশ্যে এবং টুর্নামেন্টের।
চুয়াডাঙ্গা দিলেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে, সতীর্থ খেলোয়াড় কাকে দেবেন? ভালো ম্যানেজ করেছেন ডিবক্সের মধ্যে, ডিবক্সের মধ্যে দিয়েছিলেন বারো নম্বর জার্সি পরিহিত খেলার উদ্দেশ্যে, তবে শেষ পর্যন্ত বলের নিয়ন্ত্রণ রাখতে পারলেন না।
অফসাইড, অফসাইড ধরলেই অফসাইড।
বল পুরানা থেকে আগত কাফা এন্টারপ্রাইজ।
এবং এর সাথে রেফারি মনিব খানের লম্বা রাশির মাধ্যমে নিজেদের সীমানা থেকে সাজানো গোছানো আক্রমণের চেষ্টায় জার্সি খেলোয়াড় মারফত কিন্তু কড়া মার্কিং এ ছিল। এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সঙ্গত কারণে কোনো সুবিধা কিন্তু করতে পারছে না ওই মিরপুর। যাই হোক, গোল কিক। নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাইট উইঙ্গার পজিশনে খেলছেন, ভেতরে ঢোকার চেষ্টা, ওখানে।
দুইটা একাই পড়ে গেছে।
সুন্দর হয়েছে।